বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Faizansmom। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নারিকেল চিংড়ি, বা যেটাকে বলা হয় নারিকেল মালাইকারি চিংড়ি। তো এই যে প্রথমে আমি চিংড়ি মাছকে ভেজে নেওয়ার জন্য স্বাদ মতো লবণ আর ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, ওয়ান টিস্পুন মরিচ গুঁড়ো দিয়ে বড় সাইজের পনেরো পনেরোটা চিংড়ি মাছ ম্যারিনেশন করে রেখে দিচ্ছি পনেরো থেকে বিশ মিনিটের জন্য। আর খুব ভালোভাবে ম্যারিনেশনটা করে রাখবো যাতে করে মাছের ভেতরে লবণ, হলুদ, মরিচ খুব ভালোভাবে ঢুকে যায়, মাছটা খেতেও বেশ ভালো লাগে। তো এই যে মাছ আমি খুব ভালোভাবে কেটে বেছে নিয়ে তারপরে ম্যারিনেশন করে রাখছি। আর চিংড়ি মাছের মাথা এবং লেজ আগেই কেটে নিয়েছি। আর চিংড়ি মাছের শির দ্বারা দিয়ে যেই মানে ময়লার একটা নালি থাকে সেটাকে আমি কেচি দিয়ে কেটে মানে ফেরে চিড়ে নিয়েছি পিঠটাকে নিয়ে সেই নালিটা বের করে ফেলেছি, কারণ সেটার মধ্যে থাকে ময়লা বা মল। তো এই যে তারপরে আমি গরম তেলে মাছগুলো হালকাভাবে ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজা যাবে না, তাহলে মাছগুলো শক্ত বা চিমড়া হয়ে যাবে আর জুসি ভাবটাও থাকবে না। এই জন্য হালকাভাবে ভেজে নিচ্ছি। মাছগুলো জাস্ট দুইটা পাশ উল্টে ভেজে নিচ্ছি, খুব একটা ভাজবো না আর খুব অল্প সময়ের মধ্যে ভেজে রান্নায় চলে যাব। তো এই যে মাছ ভাজা হয়ে গেছে, এখন মাছগুলো তুলে নিচ্ছি। নিয়ে আমি গরম তেলে জাস্ট একটা তেজপাতা দিয়েছি, দিয়ে তার মধ্যে সামান্য পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। ওয়ান টেবিল টিস্পুনের মতো হবে, ওয়ান টেবিল স্পুনের মতো হবে, যেটা মানে আমি তো পেঁয়াজ বাটাও ব্যবহার করব, এই জন্য কুচি করা পেঁয়াজের পরিমাণটা একটু কমই দিলাম। তো একটু ভাজা হয়ে আসার পরেই আমি অ্যাড করে দিব অন্যান্য মশলাগুলো। তো অপেক্ষা করছি একটু ভাজা ভাজা হয়ে আসা পর্যন্ত। তার তো এই যে এখানে ব্যবহার করছি এক টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ মরিচ গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে নিব। আর সেই সাথে দিয়ে দিলাম জিরা গুঁড়ো, এক চা চামচের চেয়ে একটু বেশি হবে জিরা গুঁড়োটা দিয়ে ভালোভাবে মশলাটা নেড়ে চেড়ে নিচ্ছি। আর সেই সাথে অ্যাড করে দিয়েছি লবণ। তো এখানে আদা রসুন কোনোটাই ব্যবহার করব না। আর এই যে দিয়ে দিচ্ছি এখন নারিকেল বেটে, নারিকেল থেকে যে দুধটা ছেঁকে বের করে নেওয়া হয়েছে সেটা দিয়েই মশলাটা কষিয়ে নেব। এখানে কোনো পানি বা অন্য কিছু ব্যবহার করব না, নারিকেল দুধ দিয়ে মশলাটা কষিয়ে মাছগুলো রান্না করে নেব ভালোভাবে। তো এই যে আমি খুব ভালোভাবে ছেঁকে নিয়েছিলাম যাতে করে কোনো ময়লা বা গোটা কোনো কিছু না থাকে। তো তারপরে আমি এই যে মশলার সাথে অ্যাড করে নিলাম, মশলাটা এখন শুধু কষিয়ে নেওয়ার পালা। কষানো হয়ে গেলে অ্যাড করে দিব ভেজে রাখা মাছগুলো। এই যে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো, দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে পাঁচ ছয়টা গোটা কাঁচামরিচ দিয়ে দিলাম ছোট সাইজের, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব। আর একটু মিষ্টি ভাব আনার জন্য ব্যবহার করছি এক চা চামচ পরিমাণ চিনি। এতে করে হয় কি, চিংড়ি মাছের তরকারির স্বাদটা বহুগুণ বেড়ে যায়। তো এই যে তরকারি অলরেডি হয়ে গেছে, এখন জাস্ট নামিয়ে নেব। তো এটাই হচ্ছে আমার মাছ রান্নার ফাইনাল লুক, জাস্ট ওয়াও। খেতেও বেশ স্বাদ হয়, দেখতেও বেশ ভালো লাগে। তো চাইলে আপনারাও এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ।